ক্যারিয়ার গড়া নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস, ব্লগিংটা ভুলে গেছি? কোনো মেয়ের মুখের সামনে মাইক ধরলে সে তো হাসবেই ভাই, হঠাৎ করে চমকাবে সেই। So hello everyone, welcome back to my channel. আজকের যে ব্লগের টপিক সেটা হচ্ছে আমার বাড়ির চারপাশ। ও বাই the way, এতক্ষণ তো গাইস আমার ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। Hey guys, I am Prabhat, Indian blogger Prabhat K T M, let's start with Alatic Hitech song.
हम तोड़ गए जब तुम झुके, तब से तुम नजर में आ रुके।
তো শুধু আজকের ভিডিওর টপিক কিন্তু আমার বাড়ির চারপাশ নিয়ে নয়, কিছু কথা বলে যাচ্ছি, ঠিক আছে? তো ব্লগিং করা মানে যে এটাই নয়, দামি ড্রোন থাকা জরুরি, দামি ক্যামেরা থাকা জরুরি, দামি বাইক থাকা জরুরি। আমার কাছে মনে হয় নিজের স্কিল থাকা সব থেকে বেশি জরুরি। আমার কাছে কোনো দামি ফোন নেই, দামি ক্যামেরা নেই, ঠিক আছে? মোটামুটি একটা ফোন দিয়ে চালাই। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটাই, এখনকার অনেক ব্লগার বেরিয়ে গেছে, যে কোনো মেয়ের মুখের সামনে মাইক ধরলে সে তো হাসবেই ভাই, হঠাৎ করে চমকাবে, সেই মুখের এক্সপ্রেশন নিয়ে গান বসে এডিট করে ছেড়ে দেওয়াকে ব্লগিং কখনোই বলে না, ঠিক আছে? কাউকে চাটছি না, তো এটা একটা শুধু ফ্রি অ্যাডভাইস। অ্যাকচুয়ালি যে ব্লগিং করে, ঠিক আছে, সেটা করে ওঠা আস্তে আস্তে সেটা একটা আলাদাই লেভেল, ঠিক আছে? একটা দেবদার কথা আছে না, ক্যারিয়ার গড়া নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস, ব্লগিংটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। Thank you. ভিডিওটা এইটুকুই, মিনি ব্লগ ছোটো মাত্র আমার বাড়ির চারপাশ নিয়ে আজকের ব্লগটা ছিল। কাউকে কোনো খারাপ উদ্দেশ্যে আমি কোনো কথা বলিনি, জাস্ট একটা ফ্রি অ্যাডভাইস। এতদিন ধরে ভিডিওতে কাজ করছি, হ্যাঁ আমি অনেক আমার ক্যারিয়ারের চাপ বা অনেক কিছু আমার এক্সাম বা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি, যার জন্য ব্লগটা কন্টিনিউ করা আমার সম্ভব হয় না। সেটা আমার একদম আগেই বলে দিয়েছি যে এটা আমার প্যাশন না, জাস্ট ভাল লাগে তাই করি, কোনো টাকা ইনকামের ইনকাম করার আমার ইচ্ছেও নেই, জাস্ট একটা ভাল লাগে তাই করি, ব্যাস এটুকুই, এর থেকে আর বেশি কিছু না। একটা কথা বলি, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ বাচ্চাটা সব এই যে ঘুড়ি ওড়াচ্ছে, ঠিক আছে? চারপাশে গোটা আকাশ জুড়ে এখন ঘুড়ি, ঠিক আছে? এই পাশেও উড়ছে, হ্যাঁ। তো মোটামুটি এখন মেঘলার জন্য অতটা ভালো ভিউ আসছে না, ঠিক আছে? মোটামুটি এইটা যেমন টাইম, এই টাইমটা ধরে আমাদের একটা ছোটোবেলায় ইমোশন, ইমোশনটা নিয়ে একটা আলাদাই আবেগ, ঠিক আছে? ঘুড়ি উড়তো পনেরোই আগস্টে, সবাই এরকম মাঠে মাঠে দৌড়াতাম, ঠিক আছে? তো কোথাও ডোবা থাকলে সেই জায়গায় পাড়িয়ে ড্রেন টপকে গিয়ে আমরা ঘুড়িটা মানে ধরবার চেষ্টা করতাম। এগুলো একটা আমাদের স্মৃতি, ঠিক আছে? তো এই জায়গা থেকে ছোটো থেকে বড় হয়েছি, বাট থাকি এখন যেহেতু পশ্চিম মেদিনীপুরে, তো অনেকে জানো অনেকে জানো না। That's it, এতটুকু information video. Thank you so much.